মানে দুই দলে একসাথে সুযোগ পেলে বাংলাদেশে তো অবশ্যই এবং স্পেনের সুযোগ পেলে কোনটা বেছে নেবে যাই না বাংলাদেশ বাংলাদেশ

তোমার কাছে কি মনে হয়েছে বাংলাদেশের যে খেলার এনভায়রনমেন্ট এবং যে প্লেয়াররা আসছে এদেরকে দিয়ে আসলে বাংলাদেশ কতটা লাভবান হবে তুমি তো ভালো যেহেতু তুমি ট্রেনিং করছো তোমার এক্সপিরিয়েন্স তোমার ট্রেনিং অনেক ভালো ও এক্সপিরিয়েন্স আছে ক্রেনজিও বায়ো কেন্ট্রির থেকে এসেছে তার জন্য অনেক এক্সপিরিয়েন্স আছে আর আই থিংক দেখেন ইম্প্রভেল অভ দ্যের ফিউচার ভালো করে তোমার নামটা একটু বলে দিলে ভাই আন সালাম এবং ছেলের কাছে সব মিলিয়ে আমরাও আসলে আশাবাদী আপনি ছেলের ভবিষ্যৎ কোথায় দেখতে চান আমি আসলে নিজে ফুটবল প্রেমী এবং আমি মমাডান ফুটবল টিমের চেয়ারম্যান ছিলাম সাত বছর এরপর আমি ছোটোবেলা থেকে আমি নিজেও ফুটবল খেলতাম আমার ছেলে ফুটবল ভালোবাসে ফুটবল খেলতে চাই এজন্যই আমি তাকে স্পেনে বার্সেলোনা একটা অ্যাকাডেমিতে এবং স্কুলে ওখানে লেখাপড়া করে সাথে সাথে ফুটবলও প্র্যাকটিস করে লুকায় রাখি নাই আসলে আমরা লুকায় রাখি নাই আমার সাথে কানন আমার আপনাদের গোলকিপার কোচ মোমডেনের সে আমার খুব ভালো বন্ধু এখানে জাফির সাহেব আছে উনিও আমার খুব ভালো বন্ধু আমার কাছের বন্ধু যারা তারা সবাই জানে কিন্তু আসলে ওখানে লেখাপড়াও করছে ফুটবলও খেলছে আশা করি একদিন ও ভালো প্লেয়ার হয়ে ফিরে আসবে কারণ এখানে আজকেও খেলা দেখতে আসছিল যে কারা আসছে কি খেলার মান কেমন এটা দেখতে আসছে থ্যাংক ইউ